কি মেয়ে পড়লো নাকি? আল্লাহ গো, তুমি মেয়ে?
আল্লাহ গো, ডং ডং দেখলে বাঁচলাম না, আমি চলে গেলাম।
আল্লাহ ডং কইতেছে, এগুলো কোন কথা? মেয়ে পড়লো আমার ম্যাপের মধ্যে। এ কি বলে, মেসের মধ্যে মেয়ে কেমনে কি? এদিকে আসো আপু, বিগ ফ্যান। ওই আপু এদিকে আসো। আল্লাহ দাঁড়াইছে দাঁড়াইছে, এ দাঁড়াও না, দৌড়াই কেন? হুম, মেয়ে মানে ফ্যাট উঠতেছে। বট না আমি, বুঝছেন? ওই যে বট বলে ফালাইতেছেন তাই না? আপনি কি মেয়ে? হ্যালো হ্যালো, এই দাঁড়ান না, কই বাগতেছেন, দাঁড়ান। আপনি কি মেয়ে? কথা বলেন না কেন?
না, আমি ছেলে।
এ কি কয়, মেয়েদের গেট আপ নিচে নাম মেয়ে, কণ্ঠ মেয়েদের, হ্যাঁ কেমনে কি ছেলে হয় কেন?
আমি
এই দাঁড়ান না, ওই আপু দাঁড়ান। এই বাগতেছে কেন? আপনি কি বিয়ে শাদী করে ফেলছেন?
ভাই।
তাহলে এই যে আপনার স্বামী আপনাকে গেম খেলতে কেন দিতেছে? গেমের মধ্যে তো মনে করো অনেক ফোলাফাইন খেলে, তাইলে ফোলাফাইনদের সাথে খেলতেছো, তোমার স্বামী বারণ করে না?
না, আমি বিদেশে থাকি, বিদেশে।
ওরে আল্লাহ, বিদেশে থাকে, বিদেশি মাইয়া ভাই আমার মেসের মধ্যে পড়ে গেল। হুম, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই বাগতেছেন? বলতেছি আপনার কি কোনো ডোতো আসেনি?
আছে।
এই দাঁড়ান না, বাগেন কেন? কে আছে ওইটা ডিলিট কইরা আমাকে ডো কইরা নিতে পারবেন না? ওই যে ওই যে না না না, ওই যে স্বামী বিদেশ কইলেন না, ওই জন্য বলতেছি যদি কিছু গিফট টিফট পাই।
না, করে।
ওই দাঁড়ান না, ওই কেন বাগতেছেন? ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লুচ্চা বেড়ি বাইকে যায় কিছু বুঝে না।